আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বাগতম সাবির পোল্ট্রি ফার্মের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে বলবো চিনা হাঁস কেন দিন দিন এত জনপ্রিয় হচ্ছে আর কেনই বা এই হাঁস পালন করে সহজেই লাভ করা সম্ভব। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো শুরু করার আগে ছোট্ট করে অনুরোধ করবো, যারা এখনও আমাদের চ্যানেলের সদস্য হন নাই তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এক, দ্রুত বড় হওয়া, কম সময়ে বেশি আয়। চিনা হাঁস একেবারে দ্রুত বর্ধনশীল জাত। মাত্র পঁয়তাল্লিশ থেকে ষাট দিনের মধ্যে এরা দুই কেজি পর্যন্ত ওজন পায়। মানে মাত্র দুই মাসে আপনি হাঁস বিক্রি করে আয় শুরু করতে পারবেন। দুই, খাবারের খরচ তুলনামূলক অনেক কম। চিনা হাঁস সাধারণত ধানের গুঁড়া, চালের ভাঙ্গা, জলঙ্গ ঘাস সব খায়, আর একটু ফিড দিয়ে ফিড দেন তাহলে হয়ে যায়। এদের খাবার খরচ মুরগির চেয়ে অনেক কম। তিন, ডিম ও মাংস দুটোতেই ভালো লাভ হয়। চিনা হাঁস বছরে গড়ে দুইশো থেকে দুইশো পঞ্চাশটা ডিম দেয়। একটা হাঁস চার থেকে পাঁচ মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিমের দাম এবং মাংসের বাজার দুটাই বেশ ভালো, তাই দুদিক থেকেই আয় আসে। চার, রোগ কম হয়, চিকিৎসা খরচ কম। চিনা হাঁসের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, দেশি হাঁসের মতোই সহজে টিকে থাকে, ফলে ওষুধ বা চিকিৎসার পিছনে তেমন খরচ হয় না। পাঁচ, জায়গা লাগে না বেশি, পানিতে থাকতে পছন্দ। এই হাঁসগুলো পুকুর বা ডোবার পাশে ছেড়ে দিলে খুশি। যাদের জমি বা পুকুর আছে তারা হাঁস ও মাছ একসাথে পালন করে দ্বিগুণ লাভ করতে পারেন। ছয়, বাজারে চাহিদা অনেক বেড়ে চলেছে। চিনা হাঁস মাংসের জন্য সাদা, নরম আর সুস্বাদু। হোটেল ও রেস্টুরেন্ট, বাজার সবখানেই এর চাহিদা বেশি, তাই বিক্রি নিয়ে চিন্তা করতে হয় না। তো বন্ধুরা, এই ছিল চিনা হাঁস পালনের লাভ দিকগুলো। আপনি চাইলে অল্প জায়গায় কম খরচ আর অল্প সময়ে একটা লাভজনক খামার গড়ে তুলতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন সাবির পোল্ট্রি ফার্মের সাথেই। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।